نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. صدق الله المولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من نفاق، أو كما قال عليه الصلاة والسلام. সবাই একটু দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইস্তেগফার পড়ি একবার, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আল্লাহ এবং আল্লাহ রসুলের পাগল, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের উম্মতগণ, প্রশাসনের দায়িত্ব পালনরত বিভিন্ন সংস্থা এবং এজেন্সি, আমাদের বন্ধুরা, আমরা জুমার নামাজের পরে হঠাৎ করে ইজতেমা ময়দানের পশ্চিম কোণে কেন ফেটে পড়েছি, প্রশাসন উপলব্ধি করতে পেরেছেন, ঠিক কিনা বলেন? কারণ আলিমুল্লাহ এত বড় বেয়াদবি করার সাহস পাবে, এটা আমাদের ধারণাই ছিল না। আপনারা ভালো করে প্রশাসনে যারা আছেন আমার কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আমি নিজে রাত সাক্ষী, সৌদি আরবে আলবাহা আল হাজরায় গেল 5 বছর আগে একটা তফসির মাহফিলে আমি গেলাম, বাংলাদেশ নাম জানে না। আশ্চর্য কথা, বাংলাদেশ জানে না। ইজতেমা টঙ্গী মালুম, বাংলাদেশ লা মালুম। ওই মসজিদের খতিব সাহেব এবং আরো কিছু লোক আলবাহা আল হাজরা থেকে টঙ্গীর ইজতেমা এসেছিলেন সৌদি আরব থেকে। তাই টঙ্গী ইজতেমা মালুম মালুম, বাংলাদেশ লা মালুম। আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশ চিনে না, টঙ্গী ইজতেমা চিনে। মাননীয় প্রধানমন্ত্রী এবং 16 কোটি মানুষ এই জিনিসটা মুখস্থ রাখতে হবে। টঙ্গীর ইজতেমা শুধু আমাদের ধর্মের ব্যাপার না, এটা রাষ্ট্রের মর্যাদারও ব্যাপার এখন।
মাননীয় প্রধানমন্ত্রী, একটা বছর হিসাব করে বলবেন ইজতেমার সময় বিদেশি টাকা কত আয় হয়, কত বিদেশিরা এসে কত টাকা আমাদের দেশে রেখে যায়, ঠিক কিনা বলে? এবং যে ইজতেমা ময়দান থেকে মানুষ টুপি শিখে, দাড়ি শিখে, সাদা দাড়ির দাদা বয়সী মানুষগুলি চোখের পানি ছেড়ে আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে তারা বের হয়। এত বড় কুলাঙ্গার সেই ইজতেমা মাঠের পশ্চিম কোণে ইউনিভার্সিটি বানিয়ে, এটা তো আমার কাছে মনে হয় পায়খানা, ঠিক কিনা বলে? যে ইউনিভার্সিটিতে ছাত্রদেরকে টুপি মাথায় দিতে দেওয়া হয় না, আলিমুল্লাহ সাহেব আপনি ভুল করে ফেলেছেন, মহা ভুল করে ফেলেছেন। আধ ঘন্টার ভিতরে যদি আপনার ইউনিভার্সিটি উপস্থিত হয়, প্রশাসনকে বলি আধ ঘন্টা ঘড়ি ধরে আমি সময় দেবো। বাংলাদেশে সময় দেওয়ার পর 1 মিনিট সময় কোথাও কাউকে আমরা দেই নাই। আধ ঘন্টার ভিতরে আলিমুল্লাহকে এখানে হাজির করতে হবে। শীর্ষ ওলামা একরাম 10 জন তার সাথে বৈঠকে বসবেন। যদি আদব রক্ষা করেন, শিষ্টাচার, ভদ্রতা, সভ্যতা একজন ইউনিভার্সিটির ভিসি হিসাবে যদি তার কাণ্ডজ্ঞান থাকে, ওলামা একরামদের সাথে যদি সৌজন্যমূলক অত্যন্ত হৃদ্যতাপূর্ণ আলোচনায় তিনি তার দোষ স্বীকার করেন, ক্ষমা চান, আমরা ক্ষমা করব। এবং কাল থেকেই ছাত্ররা টুপি, দাড়ি এবং পাঞ্জাবি পরে ক্লাসে ঢুকবে। যদি বাধা দেওয়া হয়, আগামী ইজতেমায় এই ইউনিভার্সিটির বিল্ডিং ভেঙে পেশাবখানা ঢিলা বানানো হবে। আগামী ইজতেমায় লক্ষ লক্ষ মুসল্লিদের পেশাবের ঢিলা বানাবে তো ভেঙে। আমার ভাইরা, দুঃখ আর ভারাক্রান্ত হৃদয়ে বলি, আলিমুল্লাহর খুঁটার জোর কোথায়? প্রশাসনে কেন আপনারা দাঁড়িয়ে আছেন? প্রশাসনকে বুঝতে হবে আপনাদের মাথার টুপি, গায়ের জামা কাদের বন্দুক? আলিমুল্লাহর বাপ দাদার টাকা দিয়ে কিনে দেওয়া হয় নাই। আপনাদের মাথার টুপি, গায়ের জামা কাদের বন্দুক? 16 কোটি মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে কিনে দেওয়া হয়েছে। আর আমার 16 কোটি মানুষের শ্রদ্ধাভাজন ব্যক্তি হলেন মহামান্য রাষ্ট্রপতি। দেশের আইন আর সংবিধান অনুযায়ী, ঠিক কিনা বলেন? মহামান্য রাষ্ট্রপতি নির্দেশ দিবেন, তার দপ্তর থেকে চিঠি আসবে যে সংবিধানের অত ধারা লঙ্ঘন, ধর্মীয় ধর্মচর্চা বাধা দেওয়া, অতএব আপনি এটি উঁচু করেন, ড্রেস কোডের নামে টুপি বন্ধ করা যাবে না।
এই, গাড়ি বন্ধ করে দিতে, গাড়ি বন্ধ করে দিতে।
ভাই, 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 বড়।